স্বামীটা মনে করেন যে আরেকটা বিয়ের সাথে করছে সে পরকিয়া করত নেশা পানি করে সেই কারণে আচ্ছা মানে পরকিয়া করত আপনি কি ছেড়ে দিয়েছেন না স্বামী আপনাকে ছেড়ে দিয়েছে আমিই ছেড়ে দিয়েছি ভাই যেই স্বামীটা খাওয়া পরা দেয় না নেশা পানি করে তারপরে মনে করেন যে পরকিয়া করে মান সম্মান নাই যেখানে মারধর করে সেজন্যই তাকে ছেড়ে দিয়েছি আচ্ছা তো এই যে মারধর করে আসলে আপনার বিয়েটা কিভাবে হয়েছে যদি একটু বলেন আমার বিয়েটা হয়েছে পারিবারিক ভাবে মানে আমার ফ্যামিলির লোকেরা তার ফ্যামিলির লোকেরা দুই ফ্যামিলির মিলে আচ্ছা তো এই যে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে দেখে শুনে বিয়ে দেয়নি যে আসলে ছেলেটা কেমন কি আসে বিষয় না না দেখে শুনে কোনো বিয়ের সাথে দেয় নাই মনে করেন যে তারা তো অনেক দূরে বাড়ি ছিল তো মনে করেন মানুষের মুখে শুনছে যে তার বাবা মা ভালো তাদের ফ্যামিলি ভালো তো ততটা বুঝতে পারি সেই জন্য বিয়ে সাথে দিয়ে কতদিন সংসার করেছেন এক বছর এক বছর এক বছরে আসলে কতদিন সুখে ছিলেন সেই কথাটা একটু সুখে ছিলাম না প্রথমত মনে করেন যে প্রথম দুই চার মাস তো সবাই সুখে থাকে তারপরে না বোঝা যায় যে শ্বশুর বাড়ি কিরকম হ্যাঁ আসলে তার বাবা মা ভালো ছিল সে নিজেই ভালো ছিল না তার বাবা মা কখনো আমি বাবা মা ভালো ছিল হ্যাঁ তার বাবা মা ভালো ছিল কিন্তু বাবা মা ভালো থাকলে কি হবে চার সাথে আমি সারাটা জীবন কাটাবো সে মানুষটাই যদি ভালো না হয় তার সাথে তো মনে করেন যে থাকা যায় না আচ্ছা এই যে অনেক টাইমে দেখা যাচ্ছে যে শ্বশুর শাশুড়ি ভালো হলেও যে সংসারটা যায় সেটা কি চেষ্টা করে মনে করেন যে একটা মেয়ে চায় না যে আমি দুইটা জায়গায় বিয়ের शादी বসি আমার বাবা মার বদলাম পাবো আমার নিজেরও বদলাম হোক এটা কখনো চায় না কিন্তু আমি বাধ্য হই মনে করে যে দিবস নিছি আমার একটা বাচ্চা আছে তার একটা ভবিষ্যত আছে না তো মনে করেন যে নেশা করে মাই ধর করে শা একটা বিয়ে করুক তাতে আমার কোনো সমস্যা নেই কিন্তু আমার যে এটা ভরণ সেটা তো আপনি আমাকে দিবেন এখন আমি একজন বাড়ির বউ আমি কোথায় যাই কাজ কাজ কাম করব বলেন আচ্ছা তো আসলে মানে আপনার প্রতি তার কোনো টেক কেয়ার ছিল না প্রথমে ছিল না আচ্ছা প্রথমেও ছিল না না আচ্ছা তো আসলে যে প্রথমেও যেখানে সুখ না হয় দ্বিতীয় সংসারে কি সুখ হয় এখন আল্লাহ যদি কপালে রাখে হলে তো হইতেও পারে এখন আমি তো চাইছিলাম যে তার সাথে সারা জীবন কাটাই দেই কিন্তু সে তো চায় না মানুষ মনে করে যে অনেক সময় ইচ্ছা থাকলেও তো উপায় থাকে না বুঝছেন হুম আচ্ছা তো আসলে আপনি ছেলে বাবু না মেয়ে বাবু আমার হইছে এখন এই যে ক্যামেরার সামনে কি চাচ্ছেন মূলক আমি ক্যামেরার সামনে মনে করেন যে আমার একজন মনের মানুষ চাই যে আমার বাচ্চাটা পাশে থাকবে আমি একজন মানুষের কাছ থেকে ঠকছি আমি চায়নাতে দ্বিতীয়বার কার ঠকতে এমন একজন মানুষ যার জীবন চাই পুরুষ মানুষে দুইটা বিয়ে করতে পারে আমার কোনো Tata সমস্যা ছিল না যদি আমার স্বামী আমার দায়িত্ব নিতpmodoto তার বাড়ির কাজ কাম সব কিছুই আমি কইরা দেব মনে করে না আমনা বান না আমি নিজের হাতে আমি করব কিন্তু আমাকে খাইতো Otisena ফটো Otisena কাপড় তো করে dise na বাচ্চা যা আছে তারও কোনো খোঁজ খবর নিছে না তো এরকম ভাবে মানুষের জীবন চলে দুইটা টাকার অসুবিধা লাগলে সে কখনো আমাকে আয়না দেয়নি আমার বাবা মা এরকম তো সামর্থ্য নাই যে আমাকে টানবো এরকম ভাবে আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি হচ্ছে মুন্সীগঞ্জ মুন্সীগঞ্জ আচ্ছা এই যে মুন্সীগঞ্জের মেয়েরা নাকি অনেক ভালো হয় ভদ্র নামাজি হয় তো আসলে তো আমরা আপনাকেও দেখতেছি ভদ্র এবং কি অনেক ভালো তো আপনার ভাগ্য তাহলে এটা কি ভাগ্যের পরিহাস এখন মনে করেন কিছু কিছু সময় আছে ভাগ্যেরও সমস্যা থাকে আবার কিছু কিছু মনে সময় আছে মানুষের নিজের ইচ্ছে এগুলো করে এখন আমার স্বামী যেটা করছে সে আমার ভাগ্যের দোষ না সে নিজে ইচ্ছে এরকম করছে কারণ আপনি যদি মনে করেন যে আচার ব্যবহার ভালো হয় তাহলে তো আমার ভাগ্যের কোনো দোষ নেই তাই না

অল্প বয়সে বিয়ে হয়েছে নাকি অতটা অল্প বয়সে বিয়ে হয় না বিয়ে হয়েছিল মনে করেন যে তিন বছর আগে ওখানে এক বছর আছিলাম এক বছর মধ্যে বাবার বাড়িতে তিন ভাগ সময় থাকতাম আমি মনে করেন যে মা ধর কত নেশা পানি করত সেই কারণেই আর এখন মনে করেন যে দুই বছর আগে সারা দুই বছর আগে আচ্ছা দেখা গেল যে যদি আপনাকে 50 60 বছর বয়স লোক কোনো সমস্যা নাই 50 60 বছরের মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝবে সে এর উপরে হইলো কোনো সমস্যা নেই একটু নিজের মুখে বলেন না কত বছর বয়স হলে আপনি বিয়ে বসবেন এখন মনে করেন যে বয়স হয়েছে যার যার নিজের কাছে এখন এমনও তো মানুষ আছে যে বয়সের জন্য লাস্টে দেখা যাইব যে আমাকে আর ফোন দেবে না কিবা কথা বলবে না তার ইচ্ছা থাকলেও কথা বলবে না কিন্তু বয়স আমার কোনো সমস্যা নেই সে যদি আমার পাশে থাকতে পারে আমার কোনো সমস্যা নেই কারণ যে আমাকে খাওয়া পরা দিতে পারবে এরকম একজন মানুষ পেলেই হবে আমি নিজে মিশিংয়ের কামও জানি এবার একটা মানুষের হাত ধরছিলাম যে নিজে তো কিছু খাওয়াইতে পারছে না মিশিংয়ের কাম জানি সেটাও করে দিচ্ছে ব্যবস্থা আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আমার ফোন নাম্বার আছে সেটার মাধ্যমে যোগাযোগ করতে পারেন সেই নাম্বারটাই বলতে চাচ্ছেন হ্যাঁ নাম্বারটা আমি বলে দেই দর্শক আপনারা আপনাদের নিজ দায়িত্বে ওনাদেরকে সহযোগিতা করবেন এবং যে ওনাদের পাশে থাকবেন ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না হচ্ছে সাদা মনে তাদেরকে সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন নাম কি বলছেন আপু নাম জানাত জান্নাত দর্শক আমরা জান্নাতের নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান এইট থ্রি ডাবল সেভেন এইট ওয়ান এইট জিরো এই নাম্বার তো আপনার আচ্ছা তো আপনারা সকলে ভালো থাকবেন জান্নাত আপু আপনার কি দর্শকদের উদ্দেশ্যে কিছু এখন মনে করেন যে আমরা একটাই দর্শকদের কাছে কথা যে পারলে আমাকে একটু সহযোগিতা করবেন না পারলে তো দূর মনে করেন যে খারাপ আজে বাজে মন্তব্য নিয়ে আমাকে কোনো ফোন টোন দিবেন না এরকম মানুষ আমি চাইও না আচ্ছা তো সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম